আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবাসী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকাগামী যে বলাকা ট্রেনটি, এই ট্রেনটি হচ্ছে যে ইঞ্জিন সম্পূর্ণ বিকল হয়ে সাতখামাইর রেল স্টেশনে অবস্থান করছে। এখান থেকে দেখতে পাচ্ছি যে ইঞ্জিনের যে মোবিলগুলো ছিল সম্পূর্ণ মোবিল কিন্তু এখানে পড়ে গিয়েছে। বিভিন্ন রিপোর্টাররা নিউজ করতেছে এই বিষয়টা নিয়ে। এইটা হচ্ছে আপনার 2300 সিরিজের একটি ইঞ্জিন, যেটি হচ্ছে যে বাংলাদেশে আরো অনেক আগে এটি আসলে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখনো সেটি হচ্ছে চলছে। আমরা যদি একটু জুম করে দেখি, এটা হচ্ছে 2301 সিরিজের একটি ইঞ্জিন, যেটি হচ্ছে যে এখন আপাতত সম্পূর্ণ বিকল হয়ে প্রায় লক্ষ লক্ষ মানুষ এখন ভোগান্তিতে আছে। সকলের এই যাত্রা হচ্ছে গড়মুখী। কেউ এখানে রোগী আছেন বা কেউ বৃদ্ধ, কেউ এখানে খুবই মানে আত্মীয় স্বজন ছাড়া একা একা এখানে আছেন। হয়তো স্বজনরা এখনো বাসা থেকে টেনশন করছেন বা চিন্তা ভাবনা করছেন যে কি হবে বা কোথায় আছে ওনারা। যে ট্রেনটি এই সাতখামাইর পাড়ি দেওয়ার কথা ছিল বিকাল 3টা 29 মিনিটে, সেখানে এখন বাজে 6টা 11 মিনিট। এখন পর্যন্ত সাতখামাইর ট্রেনটি অবস্থান করছে ইঞ্জিন সম্পূর্ণ বিকল হয়ে। বাংলাদেশ রেলওয়ে এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত পদক্ষেপ গ্রহণ করা হয়নি। লক্ষ লক্ষ মানুষ এখন গড়মুখ হলেও আসলে খুবই সমস্যার মধ্যে আছে। এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ, লগে আছেন।
বিভিন্ন সাংবাদিক মাধ্যম হচ্ছে এই বিষয়টা নিয়ে নিউজ করতেছে অলরেডি। দেখা যাক রেল মন্ত্রণালয় থেকে কি হয়। প্রায় লক্ষ লক্ষ মানুষ এখন এই ট্রেনের এই সব ভোগান্তির শিকার হয়ে এখন এই সাতখামাইর স্টেশন অবস্থান করছেন।
সাংবাদিক খবর পাইছেন?